বিয়ের পর এই প্রথমবার আমরা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর ট্যুরে আসছি। এইটা নিয়ে তো আমরা শুরু থেকে অনেক বেশি এক্সাইটেড ছিলাম অ্যান্ড আমরা পুরো একটা বাস রিজার্ভ করে আজকে টাঙ্গুয়ার হাওর ঘুর। মাশাআল্লাহ, এত সুন্দর প্রকৃতি, বাংলাদেশ ভারত দুইটা একসাথে উপভোগ করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেশ কয়েকদিন যাবত আমাদের প্ল্যান হচ্ছিল আমরা টাঙ্গুয়ার হাওর ঘুরতে যাব। তো আমরা পুরো একটা রাজশাহী থেকে বাস রিজার্ভ করে নিই, আর আমাদের বাস ছিল দুপুর তিনটায়, একটা ফুল বাস। বাসের নাম ছিল তিশা, আর এদিকে তো তিশা তার নামের বাস দেখে একদম গর্ব ফিল করতেছি।
ছিল
তিনটার বাস, আমরা তো একদম রাইট টাইমে উপস্থিত হই, কিন্তু বাকিরা অনেক বেশি লেট করে। আমি, আশা, তিশাপু সবাই মিলে বাসে বসেছিলাম। অবশেষে ফাইনালি পাঁচটার দিকে আমাদের বাস ছাড়ে, মানে বাকিগুলো আসতে আসতে পাঁচটা বেজে যায়।
বাই
বাসে উঠেই তো আমরা একদম ওড়াধরা নাচ শুরু করে দিই। আমরা যেখানে ট্যুরে যাই না কেন বাসের মধ্যে এত পরিমাণে মজা করি, মনে হয় পুরো ট্যুরের মজাটা আমরা বাসের মধ্যে উপভোগ করে।
নি
ট্যুর মানেই তো মজা, আর সেই মজাটা যদি আমরা উপভোগই করতে না পারি তাহলে তো ট্যুর দেওয়ার কোনো মানেই থাকে। যাই হোক, আমরা একদম নাচতে নাচতে আমাদের রাত হয়ে যায়।
কেনা এর
এরপরে আমাদের একটা টি ব্রেক দেয় অ্যান্ড আমরা হালকা পাতলা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। এটা ছিল মেবি সিরাজগঞ্জের একটা হোটেলে। এরপর আমরা আবারও বাসে উঠি অ্যান্ড মাঝরাত্রে আমাদের আবারও একটা হোটেল বিরতি দেয়, আর এই হোটেলের নাম ছিল পানসি। আমরা সেখান থেকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে একদম একটা ঘুম দিয়ে দিই, আর ঘুম থেকে উঠেই দেখি সুনামগঞ্জে চলে আসছে। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর ট্যুরে আসছি, কিন্তু গ্লুটাক্লোজিন পিঙ্ক জুসটা আমি আনতে ভুল করি না, কারণ ট্যুরে আসলে স্কিন অনেক বেশি কালো হয়ে যায়, আর এই জুসটা নিজের স্কিনটা ফুল বডিটাকে পাঁচ থেকে সাত শেড পর্যন্ত ফর্সা করে।
খাইলে
তাই এই জুসটা আমি কোথাও নিয়ে যেতে ভুল করি না।
করে
বোর্ডে বসে থেকে থেকে রাত্রেবেলা একদম এই জুসটা তৈরি করতেছিলাম। আমি আর আশা দুইজন মিলে এই জুসটা খাবো।
হান
হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো রকমের কোনো সাইড এফেক্ট নাই।
নাই।
আমি এই জুসটা নিয়মিত খাচ্ছি অ্যান্ড আগের থেকে অনেক বেশি স্কিনটা ব্রাইট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। Beauty World Collection Facebook page থেকে আমি সবসময় এটা নিয়ে থাকি, যেটা ক্যাপশনে পেজ মেনশন করা আছে, চাইলে আপনারাও কিন্তু নিতে পারেন।
বিউলা তান
তাদের পেজে এখন র্যাফেল অফার চলতেছে, যত বেশি প্রোডাক্ট কিনবেন তত বেশি টোকন আর তত বেশি গিফট। তাই দেরি না করে এখনই অর্ডার করুন আর বেশি বেশি গিফট জিতুন। সুনামগঞ্জে আসার এই রাস্তাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছিল, ঘুম থেকে একদম চোখটা খুলে আমি এই রাস্তাটা উপভোগ করতে করতে সোজা চলে আসি সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে।
তে
একদম এখন বাস থেকে আমরা সবাই মিলে নামতেছিলাম। আমরা তো অনেক বেশি এক্সাইটেড, যেহেতু এটাই আমার প্রথম ট্যুর ছিল টাঙ্গুয়ার হাওর, কেমন হবে এই হাউস বোটটা এন্ড সারা দিন এই পানির মধ্যে থাকবো, খাবো, ঘুরবো, সবকিছু করবো এই হাউস বোটটার মধ্যে।
ছিলাম সব
মাশাআল্লাহ আমাদের হাউস বোটটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর রুমের মধ্যে থেকে ভাই এত সুন্দর ভিউ মাশাআল্লাহ। আমাদের রুমটাও কিন্তু বেশ কমফোর্টেবল ছিল এন্ড অনেক বেশি সুন্দর। রুমে আসার পরে আমাদের welcome drinks দিয়ে দেয়, আর আমরা সুন্দর করে welcome ড্রিঙ্কসটা খাই, আর আপনাদের সাথে সুন্দর রুমটা সুন্দর করে শেয়ার করতেছিলাম।
ছিল
আমাদের এটা ছিল কাপল রুম আর সাথে একটা ওয়াশরুম ছিল। যাই হোক, আমরা এর মধ্যে ফ্রেশ হইনি, যেহেতু আমাদের লং একটা জার্নি, প্রায় পনেরো ঘন্টা জার্নি। এরপর আমাদের সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে দেয়। সকালবেলার ব্রেকফাস্টে খিচুড়ি, মুরগির মাংস, একটা করে ডিম, সালাদ।
ছিল সকাল
সকালের এই ব্রেকফাস্ট আমার কাছে বেশ ভাল লাগছে।
আমরা তো ব্রেকফাস্টের খাবার দাবার নিয়ে সুন্দর করে প্রকৃতিকে উপভোগ করতে যাচ্ছিলাম। অ্যান্ড ভাই, এই বোটের উপর দাঁড়ায় থেকে এত সুন্দর বাতাস, বিশ্বাস করেন আপনার প্রিয় মানুষটাকে যদি আপনি সাথে করে নিয়ে আসেন, এরকম একটা ওয়েদার উপভোগ করতে আপনার একদম মনে হবে কোটি কোটি টাকা খরচ করেও আপনার এই ওয়েদারটা উপভোগ করতে পারবেন না। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো একটা সময় পার করি অ্যান্ড অনেক বেশি গল্প করতেছিলাম। আমি আর আশা দুজনে অনেক বেশি হ্যাপি। এর মধ্যে তো আমাদের খাবারের প্লেট রেডি হয়ে যায় অ্যান্ড আমরা এখন সকালবেলা সুন্দর একটা ব্রেকফাস্ট করব। অনেক দিন পর আমি ব্রেকফাস্ট করব আর এইরকম একটা ওয়েদার, কি বলবো ভাই, বিশ্বাস করেন আপনারা এইরকম একটা ওয়েদার ব্রেকফাস্ট না করলে সেটা উপভোগ করতে পারবেন না। যাই হোক, আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট অ্যান্ড এরপরে আমরা ঘুরতে বের হয়ে যাই। আর এই যে যে সামনের ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা ছিল অনেক বেশি ইন্টারেস্টিং। এখানে আমাদের প্রায় হাউস বোটটা বেড়ে যাচ্ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো পার হতে পারি অ্যান্ড আমরা অনেক বেশি সাকসেস। আজকে আমাদের হাওড়ের সুলতান করে অনেক বেশি ঘোরাফেরা করব। পরবর্তী ব্লগটা কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ফুল ব্লগটা দেখ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।